হ্যালো, আসসালামু আলাইকুম। Hope all are well. আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন যেন আমাকে আল্লাহ ভালো রাখে। সো আজকে আমরা আমাদের নতুন চ্যানেলে একটি সিকোয়েন্স অনুযায়ী ট্রেডিং এর, বিশেষ করে ফরেক্স ট্রেডিং এর জন্য কিছু পর্যায়ক্রমে ক্লাস আমরা আপলোড করব, যেগুলো আপনাকে ফরেক্সের বেসিক টু অ্যাডভান্স জানতে অনেকটাই সাহায্য করবে। আমরা অনেক সময় দেখতে পাই যে আমরা ফরেক্সের বেসিক টু অ্যাডভান্স যে ক্লাসগুলো আছে সেগুলো আমরা একের পর এক বা পর্যায়ক্রমে খুঁজে পাই না ইউটিউবে। সো আমাদের এই এই সবগুলো আপনাদের জন্য ফ্রি থাকবে এবং এখানে যত জিনিস আপনাদের আমি শেখাবো এগুলো সবগুলোই আমার প্রায় তিন থেকে চার বছরের রিসার্চ করা এবং জানা। আমি নিজের লার্ন করছি যে আমি বিভিন্ন কোর্স করছি দেশে, দেশের বাইরে, বিদেশি, সবগুলোই এখানে অ্যাড করে আমি জানানোর চেষ্টা করছি। আসলে একটা জিনিসের বেসিক আমাদের সবার আগে জানা উচিত। সো সেই কারণেই আমার আর কি এই সাপোর্টিভ ক্লাসগুলো বানানো। সো আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আমি আজকের ক্লাসে বেশি সময় নেব না, আজকে আমি জাস্ট আপনাদের ইন্ডেক্সটা দেখাবো। আপনারা আমার স্ক্রিনে হয়তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে, আমার স্ক্রিনে আপনারা অলরেডি এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটা পিডিএফ আকারে আমি এখানে সাজিয়ে নিয়েছি আপনাদের যতগুলো ক্লাস এখানে করাবো সবগুলো। তো এখানে দেখেন প্রথম বিষয় যে বিষয়টা আছে ফরেক্সের মূল ভিত্তি, কোর ফান্ডামেন্টাল এন্ড টেকনোলজি। এখানে আমরা ফরেক্স কি থেকে শুরু করব, F O R E X foreign exchange, এখান থেকে শুরু করে যত বেসিক জিনিস আছে, অ্যাডভান্স জিনিস আছে আমরা সবগুলো শিখবো। এখানে কারেন্সি পেয়ার আছে দেখেন, বেস কারেন্সি, কোড কারেন্সি, এরপর হচ্ছে ফরেক্সের কিছু ভাষা আছে আমরা জানি, পিপ, স্প্রেড, বিড, আস্ক, এগুলো সম্পর্কে আমরা জানবো পরিপূর্ণভাবে ব্যাখ্যা আকারে, বিশ্লেষণ আকারে জানবো, মানে এমনভাবে জানবো যাতে আপনার জীবনে আর না ভুলে যান, সেই গ্যারান্টি আমার। প্রত্যেকটা বিষয় আপনার প্রয়োজন হবে ট্রেড করার সময়। দেখেন লেকচার টুতে আছে হচ্ছে চার্ট, প্রাইস অ্যাকশনের ভিত্তি, এইগুলো হচ্ছে টাইটেল, এটা হচ্ছে একটা টাইটেল, একটা টাইটেলের মধ্যে চারটা থেকে পাঁচটা ক্লাস আছে আমাদের। সো এরকম টাইটেল আছে হচ্ছে আটটা, চারটা পাঁচটা ক্লাস হলে পাঁচ আটটা চল্লিশ, পঁয়ত্রিশ, ত্রিশ, পঁয়ত্রিশ বা চল্লিশটা ক্লাসের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে কোর্সটা। এরপরে ক্যান্ডেলস্টিক অ্যানাটমি নেবে, support resistance, candlestick anatomy, support resistance, এগুলো সম্পর্কে আমরা দুই নম্বর লেকচারে জানবো। তিন নম্বরে আছে ট্রেডের ধারণা, ট্রেন্ড লাইন ও চ্যানেল, কার্যকর ট্রেন্ড লাইন আঁকা বা ব্যবহার, ট্রেন্ড লাইন কিভাবে আঁকে, সাপোর্ট রেজিস্ট্যান্স কিভাবে আঁকে, চার্ট প্যাটার্ন কিভাবে কাজ করে, ক্যান্ডেলগুলো কিভাবে কাজ করে, এই সমস্ত সকল বিষয়গুলো আমরা হচ্ছে তিন নম্বরে দেখবো। চার নম্বর লেকচার আপনারা দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ইন্ডিকেটর অ্যান্ড টুলস। আপনারা জানেন যে এখানে বাই ডিফল্ট কিছু ইন্ডিকেটর দেওয়া আছে, আমরা সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট ইন্ডিকেটর আমরা ইউজ করা শিখবো, ব্যবহার করা শিখবো, যেগুলো প্রয়োজনীয়। তারপর আপনি যখন বেসিক জিনিসটা জেনে যাবেন, আপনি দেখবেন যে বড় ট্রেডাররা আসলে এত কোনো কিছু ইউজ করে না, কোনো ইন্ডিকেটর, চার্টটা সাদা রাখে, মানে ফুললি চার্টটা তারা পড়ে, ক্যান্ডেলস্টিক গুলো পড়ে। আপনারা যারা সে পর্যন্ত যাতে আপনারা যেতে পারেন সে পর্যন্ত আমরা শিখবো, একসাথে শিখবো, লার্ন করবো। কোনো প্রবলেম হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সেটা সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো। এখানে মুভিং অ্যাভারেজ আছে, ম্যাকডি আছে, দেখতে পাচ্ছেন, এগুলো ভালো ইন্ডিকেটর, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো বিস্তারিত। পাঁচ নম্বর আছে ঝুঁকি ব্যবস্থাপনা, রিস্ক ম্যানেজমেন্ট এবং লিঙ্ক। আসলে দেখেন আমরা ট্রেডিং এ সবাই তো প্রফিট চাই, তাই না? তো সেক্ষেত্রে আমাদের আসলে মানিটা ম্যানেজ করার দরকার নেই। আমরা যেটা ম্যানেজ করবো সেটা হচ্ছে আমাদের মানির যে রিস্কটা, যেটাকে আমরা বলতেছি যে রিস্ক ম্যানেজমেন্ট বা বাংলাতে ঝুঁকি ব্যবস্থাপনা, দেখতে পাচ্ছেন এখানে। আর হচ্ছে প্ল্যানিং, যে আপনি এখানে একটা প্ল্যান, ট্রেড প্ল্যান করলেন, যে আপনি বাই করবেন বা সেল করবেন, সেটার পর্যাপ্ত কারণ যেন আপনার জানা থাকে, যে আপনি কি কারণে বাই করছেন বা কি কারণে সেল করছেন, এটার পর্যাপ্ত কারণ আপনার নিজে জানতে হবে। সে আপনার নিজের যতটা জানতে পারবেন তত আপনার সেই ট্রেডটা উইন করার রেশিওটা তত বেড়ে যাবে, বাজারের সাথে আপনার মতামত ততটা ম্যাচ করবে। তো এই হচ্ছে পাঁচ নম্বর আমরা দেখাচ্ছি। ছয় নম্বর হচ্ছে ফান্ডামেন্টাল বিশ্লেষণ, এটা তো ফান্ডামেন্টাল এবং সাইকোলজিক্যাল দুইটা আমাদের পড়তেই হবে, অ্যাডভান্স বেসিক টু অ্যাডভান্স লেভেল সবগুলো আমরা দেখবো। এখানে অনেক কিছু সম্পর্কে আমাদের এখানে বলছি, একটু ব্যাংক সম্পর্কে জানবো। আসলে ডাটা অ্যানালাইসিস করা ছাড়া কোনো বিষয়ে আগানো যায় না, ঠিক আছে? আপনাকে অনেক বেশি আপডেট হইতে হবে ট্রেডার হইতে হলে। এমন না যে আপনি শুধু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা এই বেসিক এগুলো পড়ে আপনি ট্রেডার হয়ে যেতে পারবেন। ট্রেডারদের অনেক জ্ঞান, আপনার দেশি বিদেশি ইন্টারন্যাশনাল আপনার নিউজের খবর রাখতে হবে, কোন মার্কেটে কি চলতেছে, গোল্ডের দাম কবে বাড়তেছে, ডলারের দাম কবে কমতেছে, কবে বিএনবি হচ্ছে, কবে এরকম যত মার্কেটে চলে, বিটকয়েনের কি অবস্থা, গোল্ডের কি অবস্থা, সকল খোঁজ খবরই আপনার রাখতে হবে ট্রেডার হতে হলে। তো আপনারা একটা ধারাবাহিকতা মেনটেন করে আমাদের সাথে থাকেন, আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আমরা এখান থেকে ভালো কিছু করতে পারবো। এরকম আট নম্বরে দেখেন আবেগ নিয়ন্ত্রণ ও ভয়, এটা আমি রাখতে চাইছিলাম না একবার, কিন্তু ভাবলাম যে এটা আসলে সবচেয়ে বেশি প্রয়োজন আমি মনে করি। আসলে আপনার আবেগ বা আপনি আপনি যখন গ্রিডি হয়ে ট্রেড করবেন, যেটা বলে ওভার ট্রেড করবেন, লোভী হয়ে যাবেন, এটা আসলে সিকোয়েন্সলি ভাই ট্রেডিং is, আমি এটা কি বলি, আমি trading is not trading, it's a business. তো আপনাকে এটা বিজনেসের মতো করে দেখতে হবে যে আপনি এখানে এক লাখ টাকা ইনভেস্ট করলেন, তো আপনি একটা বিজনেসে, আপনি একটা ফিজিক্যাল বিজনেসে যদি এক লাখ টাকা ইনভেস্ট করতেন, সেখান থেকে আপনার কিভাবে প্রফিটটা আসতো, সেখানে আপনার মাল কেনার খরচ আছে, কেয়ারিং কস্ট আছে, আপনার দোকানের যে কর্মচারী তাদের বেতন আছে, ইলেকট্রিসিটি বিল আছে, দোকান ভাড়া আছে, তারপরে না আপনার প্রফিট। বা সব বাদ দিয়ে আপনি দেখেন যে কোন বিষয়গুলো আপনার মানে প্রফিটটা কিরকম আকারে আসে। এক লাখ টাকা ইনভেস্ট করে আপনি বর্তমান বাজারে কয় টাকাই বা প্রফিট পাবেন? দুই তিন হাজার হয়তো বা মাসে। সেখানে আপনি একটা ভালো অ্যামাউন্ট ট্রেড করে এখান থেকে করতে পারবেন, যদি আপনি সেটা আপনার আবেগ নিয়ন্ত্রণ করে এবং সিকোয়েন্স মেনটেন করে, ধৈর্য ধারণ করে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে যদি আপনি ট্রেড করেন। আপনি বিশ্বের কোনো প্রফিটেবল বা প্রফেশনাল ট্রেডারকে দেখবেন না যারা ওভার ট্রেড করে। তারা প্রফিট করে, তারা লসটাকে মেনে নেয়, তারা সারা মাসের প্রফিটটাকে দেখে, তারা মার্চ করে যে হ্যাঁ আমি এক মাসে একশো ট্রেড নিলাম, এর মধ্যে আমি কয়টা উইন হয়েছি। আপনি সেই রেশিওটা চেক করতে পারেন। আপনার সেই রেশিও যদি যত বেশি হবে, আপনি লস করলেন, ওকে ফাইন, আপনি ঘুমায় যান ভাই, আপনি রিল্যাক্স করেন, আপনি নামাজ পড়েন, আপনি শারীরিক কসরত করেন, আপনি সকালবেলা হাঁটতে যান, আবার ফ্রেশ মাইন্ড নিয়ে দেন আপনি মার্কেটে বসে অ্যানালাইসিস করেন, আরেকটা ট্রেড প্লেস করেন। আপনার তো মানে হতাশা একবারে উতলা হয়ে পড়ার মতো এখানে কিছু নাই। আপনি উতলা হবেন, মার্কেট বাই আমাদের কারো বাপের না, মার্কেট মার্কেটের মতো চলবে, আপনার আমার আবেগে সাইকোলজিতে মার্কেট চলবে না। সো আবেগ নিয়ন্ত্রণ এই বিষয়টা আমি রাখছি, যদি রাখতে চাইছিলাম না। ব্যাক টেস্টিং ভাই, আমরা একটা স্ট্র্যাটেজি বোঝাবো এখানে, অনেক স্ট্র্যাটেজি বোঝাবো, আমার নিজের অনেক স্ট্র্যাটেজি আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আপনি দেখানোর মাত্রই আপনি কখনোই মার্কেটে চলে যায় রিয়েল ব্যালেন্সে ট্রেড করবেন না। রিয়েল ব্যালেন্স তো দূরের কথা, আপনার রিয়েল ব্যালেন্সে ট্রেড করবেন না যতদিন আমি আপনাদের না বলবো। এবং এই পুরো কোর্স তিরিশটা কোর্স দেখার পরে তারপরে গিয়ে আপনার কথা আসবে রিয়েল ব্যালেন্সে, তার আগে কেউ রিয়েলে ডিপোজিট করবেন না। আপনি ব্যাক টেস্টিং, ব্যাক টেস্টিং এবং ব্যাক টেস্টিং করতে থাকেন, দেখবেন যে আপনার নিজেরও কতগুলো সাইকোলজি, নিজেরও কতগুলো থিওরি এখানে কাজ করবে, এরকমও দেখবেন আপনি পেয়ে যাবেন। সো আজকের কথা বাড়াবো না, আমরা ইন্ডেক্সটা নিয়ে একটু আলোচনা করলাম, কি কি বিষয় সম্পর্কে আমরা জানবো সেগুলো দেখলাম, আপনারাও দেখতে পাচ্ছেন। আমাদের সাথে থাকেন এবং পাশে থাকেন, সাপোর্ট করেন, দোয়া রাখবেন, অনেক অনেক ভালো থাকেন। তো আজকে শেষ করে দিচ্ছি, দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।